হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Khushbu Afrin Kitchen and Vlogs. তো আজকে আমি আপনাদের জন্য আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে মটন বিরিয়ানি। এই মটন বিরিয়ানির রেসিপি আমি খুবই সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। আমি চলে আসলাম রান্নাটি করার জন্য। আমি এখানে 1 কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি, আর মাংসগুলাকে আগে থেকে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই মাংসের মধ্যে কিছু মশলা মেশাবো। তো প্রথমে আমি এইখানে দিয়ে দেব 1 চা চামচ মরিচের গুঁড়া, তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, তারপরে দিয়ে দেব আমি এখানে 2 চা চামচ হচ্ছে বিরিয়ানি মশলা। তো আমি এমডিএইচের বিরিয়ানি মশলাটা ইউজ করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলাটা ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 3 চা চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেব আমি এখানে 2 চা চামচ টক দই। তো আমি 2 চামচ দিচ্ছি, আপনারা চাইলে আরও 1 চামচ দিয়ে দিতে পারেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চা চামচের মতো টমেটো কেচাপ। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো কিছুটা লবণ। তো সব কিছু আমার দেওয়া শেষ। আর এখন আমি এগুলা মেখে নেব। আর মাখানোর কাজটা হাত দিয়েই করবেন, তখন মাংসের ভিতরে সব মশলা খুব ভালোভাবে ঢুকবে। একটু সময় নিয়ে মাংসগুলাকে মেখে নেবেন। এই যে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপরে আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, তারপরে আমি রান্নাটা করব। আর আপনাদের হাতের কাছে যদি সময় কম থাকে, কমপক্ষেও আধা ঘন্টার জন্য রেখে দিতে পারেন। আর চাইলে এটা আপনারা আগের দিনও করে ফ্রিজে রেখে দিতে পারেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, তারপরে আমি রান্না করতে চলে যাব। তো আমার 1 ঘন্টার মতো হয়ে গিয়েছে। তো আমি চলে আসলাম রান্নাটি করার জন্য। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ রিফাইন তেল। যখন তেলটা গরম হয়ে যাবে তখনই আমি এইখানে দিয়ে দেব 3 থেকে 4টা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম, এই পেঁয়াজগুলা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আর পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলা একটু নরম না হয়ে যায়। যখন ভাজতে ভাজতে দেখবেন পেঁয়াজগুলা নরম হয়ে গিয়েছে, তখনই আমরা এইখানে মাংসগুলা মিশিয়ে দেব। এই যে দেখুন, আমার পেঁয়াজগুলা নরম হয়ে গিয়েছে।
তো এখন আমি আমাদের আগে থেকে ম্যারিনেট করা মাংসটা আমি ঢেলে দেব। আর আমি এখানে রিফাইন তেল দিয়ে রান্নাটা করছি, তো আপনারা চাইলে সরষের তেল দিয়েও করে নিতে পারেন। এখন আমি মাংসটাকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব, তাতে মাংসটাও একটু ভাজা হয়ে যাবে। যখন মাংসটা 3 থেকে 4 মিনিটের মতো ভাজা হয়ে যাবে, তখনই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাংসটাকে সেদ্ধ করে নেবেন। গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু মাংসটা সেদ্ধ করতে যাবেন না। এই যে দেখুন, মাংসের থেকে অনেক জল ছেড়েছে। প্রথমে আমি মাংসের জলেই পুরো মাংসটা সেদ্ধ করব। প্রথমেই কিন্তু আমি জল দিতে যাব না, তারপরে যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি জলটা দেব। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আবার আসছি আমি 3 থেকে 4 মিনিট পরে।
তো আমার 3 থেকে 4 মিনিটের মতো হয়ে গিয়েছে। এখন আমি আরও একবার মাংসটাকে নেড়ে দেব। আর আমি কিন্তু অফ ক্যামেরায় আরও 2 থেকে 3 বার নেড়ে দিয়েছি। তো আপনারাও কিন্তু একটু পরে পরে নেড়ে দেবেন, তা না হলে কিন্তু তলানিতে লাগার একটা সম্ভাবনা থাকে। আর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো জল। জলটা দিয়ে আমি আরও একবার নেড়ে আবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব আরও 3 থেকে 4 মিনিট। তো আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম আর আসছি 3-4 মিনিট পরে। তো আমার 3-4 মিনিটের মতো হয়ে গিয়েছে। আমি আবার ঢাকনাটা তুলে দেখছি। এই যে দেখুন, মাংসের জলটাও শুকিয়ে গিয়েছে আর মাংসটাও আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই যে মাংসের উপরে তেল আছে, আমি ওইখান থেকে কিছুটা তেল আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই তেলটা দিয়েই আমি তারপরে চালটা ভেজে নেব। তো আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি সরিয়ে নিলাম। এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি।
এখন আমি অপেক্ষা করব কড়াইটা গরম হওয়া পর্যন্ত। তো আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম আমরা যে মাংস থেকে তেলটা উঠিয়ে রেখেছিলাম এই তেলটা। আর আমি এখানে 3 কাপ চাল আগে থেকে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি।
আর আমি এখানে কালিজিরা চালটা নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েই করে নিতে পারেন। এখন আমি এই চালটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব।
যখন ভাজতে ভাজতে একটা শনশন শব্দ শুনতে পারবেন, তখনই বুঝতে পারবেন যে আপনার চালটা ভাজা হয়ে গিয়েছে। আর চালটাও দেখবেন আরও একটু বেশি সাদা হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে আপনার চালটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিলাম আমি এখানে 1 চা চামচ বিরিয়ানি মশলা। আর লবণটা এই ক্ষেত্রে একটু বুঝে দেবেন, কারণ আমরা যখন মাংসটা রান্না করেছিলাম তখনই কিন্তু লবণ দিয়েছিলাম, তাই এই ক্ষেত্রে একটু বুঝে তারপরে লবণটা দেবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো এভরিডে দুধ। তারপরে আমি সব কিছু আরও একবার ভেজে নেব। যখন সব কিছু ভাজা হয়ে যাবে তখনই আমি এইখানে দিয়ে দেব জল। তো আমার এইখানে চাল ছিল 3 কাপ, তো আমি 1 কাপ চালের জন্য 2 কাপ করে জল দিয়েছি। তো আমি টোটাল এইখানে 6 কাপ জল দিয়েছি। তো আমার এখানে 5 কাপের মতো জল ছিল, এখন আমি আরও 1 কাপ জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব 5-6টা কাঁচামরিচ। আর কাঁচামরিচটার আমি এরকম একটু মুখটা ভেঙে তারপরে দিচ্ছি, তাতে কাঁচামরিচের ঝালটা বেরোবে না, কিন্তু কাঁচামরিচের যে একটা সুন্দর ফ্লেভার এটা বিরিয়ানির মধ্যে অ্যাড হবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 5 থেকে 6 মিনিট দমে রাখবো, তারপরে এসে আমি ঢাকনাটা তুলে দেখব। আর ঢাকনার মধ্যে যে একটা ফুটা আছে এটা আমি কাগজ একটা দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন আমি চালটাকে আরও একবার নেড়ে দেব।
এখন আমি উপরের চালটাকে নিচে আর নিচের চালটাকে উপরে করে দিচ্ছি, তাতে চালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। এখন আমি আরও একবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। আর গ্যাসের আঁচ কিন্তু একদম কম করে রাখবেন, তা না হলে কিন্তু আবার তলানিতে চালটা ধরে যাবে। তো আমার 4-5 মিনিটের মতো হয়ে গিয়েছে। এখন আমি আবার চালটাকে নেড়ে দিচ্ছি। আর এই যে দেখুন, আমার একটা চালও কিন্তু তলানিতে লেগে যায়নি, খুব সুন্দরভাবে চালটা সেদ্ধ হয়েছে। আর আমি আপনাদেরকে অল্প দেখিয়ে দেই, আমার চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি এইখানে দিয়ে দেব আমরা যে আগে মাংসগুলো রান্না করে রেখেছিলাম, এই পুরো মাংসটা আমি এইখানে দিয়ে দেব। এখন আমি সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানো হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে দুইটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়েছিলাম, তো দুইটাই আমি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো কেওড়া জল। আর আপনাদের হাতের কাছে যদি কেওড়া জলটা না থাকে, সেই ক্ষেত্রে আপনারা 2 চা চামচ গোলাপ জলও দিয়ে দিতে পারেন। এখন হালকা হাতে আরও একবার মিশিয়ে আমি এইটাকে দমে রেখে দেব 3 থেকে 4 মিনিট। তারপরে এসে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। হয়ে গিয়েছে আমার মটন বিরিয়ানি। একটু পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গিয়েছে আমার মটন বিরিয়ানি। আমার এই মটন বিরিয়ানির রেসিপি আপনাদের কাছে কীরকম লাগলো আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আসছে রমজানে আপনারা এই মটন বিরিয়ানিটি ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের কাছে সহজ লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আমার রেসিপিগুলি আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।